খাইছে কট খাইছে মমতা যে কট খাইছে খাইছে কট খাইছে মমতা যে কট খাইছে বিদ্যুৎ फेरी করা আর হইব না aparat বিদ্যুৎ ফেরি করা আর হইব না সিয়াসাতтар হাদিস পড়া হইব না aparat সিয়াসাতтар হাদিস পড়া হইব না আওয়ামী লীগের ডালালি করত মমতাজ আলেমদের গালি দেওয়া। ছিল তার আসল কাজ আওয়ামী লীগের দালালি করত মমতাজ আলেমদের গালি দেওয়া ছিল তার আসল কাজ বুকটা ফাইটা যায় বিতুতা পাজেল খানায় বুকটা ফাইটা যায় বিতুতা পাজেল খানায় বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার বিদ্যুৎ ফেরি করা আর হইব না সিয়াসত্তার হাদিস পড়া হইব না আপার सियासतार हदस পাড়া হইবো না আন্দোলনের পরে সবাই গেল পালাইয়া বিতুতা পাকে রেখা গেল পালাইয়া আন্দোলনের পরে সবাই গেল পালাইয়া বিতুতা পাকে রেখা গেল পালাইয়া বুকটা পাইটা যায় বিতুতা পাজেল খানায় বুকটা পাইটা যায় তত পাজল খানায় বিদ্যুৎ फेरी করা আর হইব না আপার বিদ্যুৎ फेरी করা আর হইব না সিয়াসাত্তার হাদিস পড়া হইব না আর সিয়াসাত্তার হাদিস পড়া হইব না খাইছে রে কট খাইছে মমতা যে কট খাইছে খাইছে রে কট খাইছে মমতা যে কট খাইছে বিদ্যুৎ फेरी করা আর হইব না আপার। বিদ্যুৎ ফেরি করা আর হইব না সিয়াসতার হাদিস পড়া হইব আপার সিয়াস্তার হাদিস হইব না সিয়াস্তার হাদিস পড়া হইব না আপার সিয়াসার হাদিস হইব না